ইলিশ মাছ কাঁচা পাক দিচ্ছি।
কাঁচা পাক দিবে।
এইটা হচ্ছে পেঁয়াজ টিয়াজ মরিচ টরিচ, কাঁচা মরিচ টরিচ দিয়ে এইটাকে জলটাকে গাঢ় করে নিচ্ছি।
হুম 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 আর নদীর মাছ, পশুর নদীর মাছ না?
আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন সিজন তেইশের দ্বিতীয় পর্ব। আমরা রয়েছি চিলা বাজারে লঞ্চের উপরে।
ইলিশ কি ভাজা হচ্ছে?
জি স্যার।
গুড। কই মাছ ভর্তার ব্যবস্থা আছে তো?
জি স্যার।
হ্যাঁ, শুকনো মরিচ।
জি স্যার।
আর কতক্ষণ লাগবে? ক্ষুধা লাগছে।
পনেরো মিনিট।
পনেরো মিনিট, ওকে।
পনেরো মিনিট।
ইলিশের সেই চিরচেনা সুবাস, অসাধারণ এক কথায়, পশুর নদীর মাছ বলে কথা। যাই হোক, আশেপাশের জেলেরা দেখছি তারা ছুটে চলছেন।
সবাই সুন্দরবনে নেমে যাচ্ছে। এই যে ট্রলারগুলো, এটা বড় ট্রলার দিয়ে আসলে মাছ টানে, আর এই ছোট যে নৌকাগুলো, এগুলো মাছ ধরতে চলে। এরা একসাথে নেমে যাচ্ছে। ছোট নৌকা নিয়ে জেলেরা নদীতেই থেকে যাবে, জঙ্গলে থেকে যাবে, আর এই বড় ট্রলারে করে বরফে করে মাছ আনা নেওয়া হবে। এভাবেই মানে সুন্দরবনের মাছ ধরা চলে।
সেই গেল রাত থেকে লঞ্চে বসা, নিচে নামতে ইচ্ছা করছে। আর চিলা বাজারে এসে লঞ্চে বসে থাকার কোনো মানেই হয় না। আমাদের বেলায়েত সর্দার এর বাসা বাড়ি রয়েছে এখানেই। আমরা এই বাজারের মেয়ে সোজা সেদিকে ছুটব। আসলে চিলা বাজারের প্রায় প্রতিটি মানুষই আমাদের ভীষণ পরিচিত, একেবারে আত্মার আত্মীয়ের মতো।
আমরা চিলা ব্রিজের নিচে, চিলা খালে এই জেলেরা নেমে যাবে আজকে। বন বিভাগের অনুমতি পেলে পাশ দিছে, পাশ পাইছেন?
আর দুবলা থেকে এরা সব দুবলা কেন্দ্রি। ওই আসাদুল ভাইরে চিনতেছে
ও কি, আয় হায় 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 ভাই, কি অবস্থা? বয়স কমলো নাই, একটু কম কম লাগতেছে। হ্যাঁ, ও ভালো আছেন ভাই? তাহলে আবার যুদ্ধ শুরু হচ্ছে নাকি?
কি জানো যাবে সামনে যাবে সামনে যাবে আসাদুল ভাই। টলার টান দিতে হবে, টলারের মাথা টান দিতে হবে।
দেখেন তো।
এই লো, এই দড়িটা দাও।
হুম, এখানে নামাটাও একটা জটিল ব্যাপার। জাল কি চেক করতেছেন?
সারাই করতেছে।
সারাই চলতেছে না? হুম,
এই তিন মাসে গায়ে আলিশা ধরে গেছে না,
সেই আগে তো বাঁশ দেখতাম না মোটে, এখন এখন সবাই বাঁশ নিয়ে যায় না?
না এখন বাস নিয়ে যায়।
সব বাঁশ। না, ভালো ভালো ভালো, গাছ কাটা একদম বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, এবার আস্তে আস্তে নামেন।
আস্তে আস্তে নামে চলেন। কেরানা আমরা কোথায় যাচ্ছি জানেন তো? হ্যাঁ, কোথায় যাচ্ছি? হ্যাঁ, বাজার সদা করব, তরমুজ তরমুজ কিনবো, শাকসবজি কিনবো নগদ টাকায়।
অবশ্যই ক্যাশ টাকায় ভাই।
হ্যাঁ, আমাদের সর্দারের ভাষায় নগদ টাকা মানে কি জানেন? সেটা হচ্ছে যে এই এর নৌকা থেকে একটু তেল নিব, ওর নৌকা থেকে একটু চাল নিব, ঠিক আছে, নিয়ে একবেলা রান্না করে খাবো। এর নাম হচ্ছে নগদ টাকায় বাজার, ওই আর কি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আমরা তো বাজার করতে আসলাম, দেখি যাই। ও বাবা, এটা আবার প্রদর্শনী। আরে ভাই, তরমুজ দেখছেন? সর্বনাশ করছে ভাই,
তরমুজ কাটবেন আপনি নিজে হাতে,
এত তরমুজ কেন?
এই যে গাছুরি, এই কাটেন ভালো যে পাখা দেখে কাটেন
শোনেন,
এটা তো টেকনিক, এই যে হাত দিয়ে কাটতে হবে,
তরমুজ তরমুজ কাটার নিয়ম জানেন আপনারা?
না,
পিছনে একটু টোকা দিলেই তো হয়ে যায় না।
হ্যাঁ,
না, ও সামনেরটা কাটতে হবে।
নিয়ম করে কাটেন আপনি।
ওই যে একটা দেখছি। হ্যাঁ, কোনটা?
বড়টা,
ওইটা?
ও ওইটা
এই বড়টা
নিয়ে আসবে কাইটে অমনি,
ভাই যাচ্ছে গুড়ি গুড়ি পায়ে।
আপনার মাথার উপরে উঠতে ঝুলানো। টনটন করতেছে
হ্যাঁ,
দাদা, টনটন করে।
করতিস করতিস।
হ্যাঁ কাটেন কাটেন, এইটাও কাটেন, এইটা কাটেন, এইটা কাটেন।
চলেন চলেন চলেন, এটা আগে খাই, এটা আগে খাই, চলেন। কোনটা আগে এটা খাই, আগে এটা শেষ করি।
আচ্ছা খাই, এরপরে কালো তরমুজের এইখানে নিয়ে যাবো তো আপনারে। ভাই এটা তো কাটলেন।
ভাই, না না না, কাজ শেষ হয়নি, কাজ কাজ শেষ হয়নি গো।
মিশন সাকসেস হয়েছে।
দেখি এটা লাল না সাদা?
মোটামুটি
ভালোই লাল হয়েছে তো।
হ্যাঁ
not bad.
ভালো।
অসময়ে তরমুজ আবার কি?
ভাই, এই বাবুটা কোথা থেকে পেয়ে গেলেন?
একটু টেস্ট করি। হ্যাঁ, কেন সবাই দেখতেছে, এটা নজর লেগে যাবে।
না না, এটা নজর লাগবে না আপনার, না না, আমাদের কারো এরকম নজর না, অ্যাটলিস্ট আপনার জন্য না।
হ্যাঁ, লাগেনি? পারফেক্ট টেস্টি। ভাই আপনি একটু কাটেন, আমি পারতেছি না।
ওই মুস্তাইনির কাছে দেন, মুস্তাইনির কাছে দেন। ওই যে
মজা হচ্ছে ভাই।
এ আব্বা
এই হাত কাটবে দেখেন। আরো ছোট, আরো ছোট করতে হবে।
আরো ছোট না, না লম্বা করে।
এটা হচ্ছে সর্দারের এই সময়ে তরমুজ আসলে চিন্তাই করা যায় না। এখানে এত রকমের মানে ফসল হয়েছে। উপরে এটা কি গাছ? এই নিয়ে কাঁকরোল আছে, এটা হচ্ছে চিচিঙ্গা, এই হচ্ছে তরমুজ। এই তরমুজ তরমুজের গাছ যখন লাগায়,
তখন ছবি দিছিলাম।
হ্যাঁ, তখন আমি বললাম যে এই সময় কিসের তরমুজ?
হ্যাঁ আচ্ছা, তারপর হচ্ছে লাউ আছে, শসা আছে, শসা আছে গাছে, শসা আছে, চাল কুমড়ো আছে, মিষ্টি মিষ্টি কুমড়ো আছে।
হুম, শশাও আছে। হ্যাঁ, এই যে তরমুজ, কালো তরমুজও কি করছেন ওই পাশে?
এই কালো তরমুজ ওই পাশে।
আচ্ছা, সুন্দর হয়েছে।
তরমুজ খাই পিঠে দেখেন
কিডা রে, কিডা?
এই যে অসঙ্গ অসহ্য সঙ্গীত শুনেছিলাম না, ওই পাশে ওই দেখেন সিম গাছ, আগাম সিম গাছ।
অসহ্য সঙ্গীতা।
লবণ পানির এই জনপদে আসলে ফসল ফলানো খুব কঠিন। তারা অনেক সাহস নিয়ে ফসলগুলো ফলান। এই যে মোস্তাইন ভাইকে দেখছেন, তিনি কিন্তু বছরে একবার ধান চাষেরও চেষ্টা করেন।
এই হচ্ছে, খাই।
এই অঞ্চলের মানুষদের জীবন তাই চ্যালেঞ্জে পরিপূর্ণ।
ইসান বেটার নাম কি?
এটা ব্ল্যাক স্টোন, স্টোন বলে, ব্ল্যাক শাইনও বলে।
এই স্টোন তো একটু খেতে হবে, দেখি একটু কেমন স্বাদ। মেয়ে,
করে দেয় তাহলে হচ্ছে খাওয়া যাবে।
এটারও ভালো স্বাদ।
এটা তো এটা তো একেবারে ইয়ে, দেন ওই ভাঙুক ভাঙুক, অসুবিধা নেই। এটা তো
বড় ভাই
হুম হুম ভাই,
ওটা থাক। হুম, ওই তিনটা করেন।
ছোটবেলার তরমুজের স্বাদ পাচ্ছি।
চারটা করে এই তরমুজের যে একটা গ্রান থাকে, সেই গ্রানগুলা আসতেছে।
ঘ্রাণ না? হ্যাঁ,
এটা
হুম
এটা লাল, এটা আলাদা একটা জাত, এটা খুব সুস্বাদু একটা জাত।
হুম,
দেখতে যেটা ভালো লাগতেছে সেটা খাইতে অবশ্যই ভালো।
হুম
টসটসে।
এই অঞ্চলের তরমুজ অবশ্য সারা দেশেই বেশ বিখ্যাত, চাহিদা রয়েছে এবং স্বাদও ভালো।
হুম,
যাই হোক, খাঁটিরও একটি স্বাদ আছে, আবার তাজা খাবার খাওয়ারও একটি স্বাদ আছে। সব কিছু মিলিয়ে দারুণ।
ভাই অসাধারণ।
কালারটা কি সুন্দর। কেমন আছেন আব্বা? কেমন আছো? ভালো?
এই যে জিনিস বার হইতেছে আপনার উড়ে দেন না।
মানে কেমনে উড়াবো,
বেলায়েত সর্দারের বড় ছেলে জাবিদুলের জন্য এই ড্রোনটি এনেছিলাম সেই জার্মানি থেকে, কিন্তু সেটি আসলে উড়াতে গিয়ে নষ্ট হয়ে গেছে।
কি করে উড়াবো?
এখন তার আবদার আমাকেই নাকি সেটি ঠিক করে দিতে হবে। কি বিপদের কথা বলেন। যাই হোক, সর্দারের বাড়ি।
আমার নামের কোনো রাজহাঁস টাজহাঁস আছে না সব চুরি হয়ে গেছে আম্মা?
রাজা আসতো, এবারে কি নিলাম না।
এবারে কিনে দেন না। হ্যাঁ, চুরি হয়ে যায়, কিনে করবেন কি?
ভাই দুইটা হচ্ছে দুই ধরনের, দুইটা জাত আর কি, দুইটাই খুব সুস্বাদু।
দুই জাতের, তাই না?
এই লাউটা যদি ঢাকায় নিয়ে যাওয়া যায় তো, কিন্তু একটু নিয়ে গেলে মুশকিল হচ্ছে কি না, একটু লাউ ঢাকায় নিয়ে যে দুই তিন দিন রেখে দিলে দাঁত হয়ে যায়।
<laughs> ঢাকায় নিতে নিতে নরম হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, দাঁত হয়ে যায়। আর সমস্যা হচ্ছে আপনি ওই
বালির উপরে এরকম বাগান হয়েছে, এটা একটা অদ্ভুত ব্যাপার।
সুন্দরবনে এই সফরে আমার সহযাত্রীরা তারা বেশ উপভোগ করছেন। হঠাৎ করে এই সন্ধ্যা হতে হতে তাদের মনে হলো যে রাজহাঁস খুঁজতে হবে, রাজহাঁস খেতে হবে।
অদ্ভুত ব্যাপার।
বেরিয়ে পড়লাম রাজহাঁস কিনতে।
ও, এটা পান্নার দোকান। ও
এই আশালারে পাওয়া গেছে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? হাঁস হাঁস আছে?
এই আশ আছে ওখানে।
রাজহাঁস? আরে হায় হায়, তাই তো কই যে দোকানদার গেল কোথায়?
মেহেদি সাইজের লাগবে কিন্তু।
হাঁস হাঁসওয়ালি।
হ্যাঁ, একটু ওই যে ইয়ে এই সাইজের লাগবে,
আমার সাইজের লাগবে বুঝছেন,
মেহেদি সাইজের
এই সাইজ আছে?
আমার সাইজ
আচ্ছা দেন, সব আছে।
সব আছে, না বলতে কিছু নাই।
হ্যাঁ, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, আপনি ইয়ে করেন।
ভাই, এখানে ইয়ে আছে না, ক্যারাম বোর্ড আছে নাকি ভাই?
আছে আছে, শিলা বাজারে আছে।
খেলা যাবে? চলেন চলেন, খেলা হবে।
যাবে মানে কি, আপনি ইচ্ছা আপনি ইচ্ছা করছেন আর ক্যারাম বোর্ড খেলা
যারা গেম খাবে।
রাজহাঁস নিব আমরা।
যাবে না, এটা হবে?
ওই হাঁস ঠিক আছে?
বাকি বাকি
রাজহাঁস একটু ছোট হচ্ছে।
ছোট হচ্ছে।
তবে ওয়েট আছে ভালো।
হ্যাঁ ঠিক আছে,
সলিড হবে।
দেখি
ইঁচড়ে পাখা হলো ইঁচড়ে পাখা ভাই। না হবে, ইঁচড়ে পাখা।
ঠিক আছে না?
হ্যাঁ না ভালো, সলিড আছে।
যাক ঠিক আছে, তাহলে হলো। ভাই
বড় তো সবাই দিয়ে গেছে, সবটা রয়েছে।
আর তোর আশের দাম কত? তোর আশের দাম কত?
দাও কে দিচ্ছ?
ওকে আমরা দেবো কেন? ভিজে পুড়ি আশ উঠে গিয়ে।
না, কত টাকা দিব এটা?
ষোলো সতেরো হাজার খানেক দিলে হবে না।
চলেন চলেন আগে।
সন্ধ্যা পেরিয়ে রাত হলো, আমরা ফিরলাম লঞ্চে।
ভাই কি করেন? ইলিশ মাছের কি হবে?
ইলিশ মাছ কাঁচা পাক দিচ্ছি।
কাঁচা পাক দিবেন?
হ্যাঁ, এই যে
আচ্ছা, মানে আমরা ভাজি খাচ্ছি না এই দফায় আর।
এইটা এই ভাজি হবে না, এর মূল স্বাদ পাই না তো ভাজি খাইব।
আ আ তরকারি হয়ে গেছে তো দেখি।
এইটা হচ্ছে পেঁয়াজ টিয়াজ মরিচ টরিচ কাঁচা মরিচ টরিচ দিয়ে এইটাকে জলটাকে গাঢ় করে নিচ্ছি, তাপ দিয়ে কষাচ্ছি আর এর ভিতর
হুম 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 আচ্ছা, আমাদের বড় ভাই তো খেয়ে ফেলছে ভাত, তো মিস করলো, আবার খাবে।
মুখে দিলে আবার খাবে,
আমাদের নদীর মাছ, পশুর নদীর মাছ না?
ওর আসল স্বাদ পাওয়া যাবে, ফ্রাই করলে স্বাদ পাওয়া যায় না।
হুম।
লঞ্চ নিয়ে মানে আগে থেকে খুব কষ্ট হচ্ছে। আমরা যাচ্ছি প্রথমে কচিখালি। আমরা সেই গভীর রাতে চিলাবাজার থেকে রওনা দিয়েছি। সুন্দরবনের ভেতরে সারা রাত ধরে চলেছে আমাদের লঞ্চ।
অমাবস্যার ডোন বলে অমাবস্যার রোদ নিতে পছন্দ।
আমরা পশুর থেকে শ্যালা নদী, শ্যালা নদী থেকে বেতমোর গাং হয়ে ছুটে চলছি দক্ষিণের দিকে। আমাদের প্রাথমিক গন্তব্য আপনারা ইতিমধ্যে জেনেছেন যে কচিখালি, এবং কচিখালিতে গিয়েই আমরা নেমে পড়ব সুন্দরবন ঘুরতে।
এখনকার আকাশটা একদম বৃষ্টি রোদ মেলানো, কখন কি হবে বলা মুশকিল। আমরা কোন খালে এখন? সুপতি না?
একদম সোজা বের হয়ে গেলে কচিখালি।
নামার সময় আমাদের অনেকটা পথ জোয়ার ঠেলতে হয়েছে, সে কারণে একটু দেরি হয়েছে। অবশ্য এখন ভাটা শুরু হয়েছে, আমরা খুব দ্রুত গতিতে ছুটছি।
আপনি বলে খান নাই, আপনার খাবার লই।
আপনার হাতে কি?
চাচার খাবার।
চাচার খাবার না আপনার খাবার? ঘুম থেকে উঠছে কেবল।
সব দোষ বড় ভাই, বড় ভাইরে রাত্রে ডাকিছি, সে সকালে ডাকবে না আমারে।
হ্যাঁ। এই চলেন চলেন, আসেন আসেন আসেন, সবাই আসেন।
হ্যাঁ পানি নিছে, পানি নেই না
আমরা ওই ডিমের চরে যাচ্ছি, আমরা আছি কচিখালিতে।
যারা নিয়মিত সুন্দরবন ভ্রমণে আসেন তাদের কাছে কচিখালি এবং কটকা খুবই পরিচিত একটি নাম, এবং আমিও যখনই সুন্দরবনে ঢুকি, বিশেষ করে পর্যটক হয়ে যখন সুন্দরবনে ঢুকি, তখন অবশ্যই কটকা কিংবা কচিখালিতে যাই। যাই হোক, কচিখালির সামনে একটি দারুণ সুন্দর দ্বীপ রয়েছে যার নাম হচ্ছে ডিমের চর, এবং সেই ডিমের চরে এক দফা না গেলে এখানে ঘুরতে এসে আপনাদের আসলে মিস করাই বলা হবে। বিশেষ করে যখন জোয়ারের সময় পানি যখন বেশি থাকে তখন এর ভেতর দিয়ে ডিঙি নৌকা নিয়ে চলতে দারুণ লাগে। আমরা অবশ্য অনেকেই রয়েছি, সাথে ডিঙি নৌকাও নেই, কাজে আমরা ট্রলারে করেই ছুটছি এই দ্বীপের ভেতরে।
এই চরে মানে বাঘ অবধারিতভাবে আসছে, অনেক মানুষ দেখছে। এখানে জঙ্গলটা কত বড় হয়ে গেছে দেখেন না, অনেক পুরনো বন আর কি, এটা অনেক পুরনো চর। সব হচ্ছে ইলিশের জাল। সাগর উত্তাল বলে এরা এই যে মাছ ধরে এসে আবার এখানে মানে নিরাপদে থাকে, বিশ্রাম নেয়। সাগরে যত ঝড়ঝাপটাই হোক ভাই, বুঝছেন নাজমুল ভাই, এরকম একটা খালের মধ্যে এসে ঢুকে বসে থাকলে আর কোনো সমস্যা নাই, একদম সেফ।
এটা কি ওই ঢেউগুলো এগুলোতে
এগুলো তো এই যে এই যে এই বনটা প্রোটেক্ট করে ফেলে। এই বাড়ি কোথায়? শরণখোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মাছ হচ্ছে, মাছ হচ্ছে। এটা বাগেরহাটের লোকজন।
প্রিয় বন্ধুরা, আজকের পর্ব এখানে শেষ করছি।
কেওড়া
আমরা অদ্ভুত সুন্দর একটি জায়গায় চলে এসেছি। এখানে যে খালটি রয়েছে, এখানে শুধু জোয়ারের সময় আসা যায়, মানে পানি যখন বেশি থাকে তখনই আসা যায়।
কি যে অসম্ভব সুন্দর জায়গা, দুইদিকে কেওড়া বন, ওই যে মাছ,
এদিকে যারা আসবেন তারা জোয়ারের সময় ডিমের চরের এই খালটিতে ঘুরে যেতে পারেন।
কেওড়া গাছ বেশি,
আমরা বেশ কিছুক্ষণ এখানে থাকবো, ইঞ্জিন বন্ধ করে চুপচাপ।
কেওড়া হইছেও, কেওড়া খেতে হবে একটু।
ভালো থাকবেন সবাই, আগামী পর্বে আবারও দেখা হবে।